সো আগে আপনারা প্রুফটা দেখেন, এখানে তিনটা অফার রয়েছে যে ten G B, twenty G B and রয়েছে ফিফটিন জিবি। সো প্রত্যেকটা অফারের মেয়াদ কিন্তু তিন মাস করে, দেখতে পাচ্ছেন আপনারা তিন মাস করে মেয়াদ। আপনি যে অফারটা নিতে চান জাস্ট এটা ওয়ান বা টু লিখে অ্যাক্টিভ করে সেন্ড করলে কিন্তু অফারটা পেয়ে যাবেন। Hello everyone, welcome to Nasir Tech B D. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি যেটা দেখেছেন ভাই সেটাই কিন্তু রিয়েলি একদম আপনারা কিন্তু সবাই গ্যারান্টি পাবেন একশো পার্সেন্ট বারো জিবি ইন্টারনেট। হ্যাঁ, আমি কেন বলছি, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু সরকারিভাবে দেওয়া হচ্ছে প্রত্যেকটা সিমে, আপনার যেই সিমই থাকুক না কেন, রবি, এয়ারটেল, বাংলালিংক, Grameen. সো যদি আপনার কাছে এই চারটা সিমের ভিতরে যে কোনো একটা সিম থেকে থাকে, একটা হলো বাংলালিংক, আর একটা হলো রবি, আর একটা হলো যদি এয়ারটেল, আর একটা হলো জিপি মানে Grameen সিম যেটাকে বলি। তো এই চারটা সিমের যে কোনো একটা সিম যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন বারো জিবি ইন্টারনেট সম্পূর্ণ বিনামূল্যে। তো আমি এখন প্রসেস দেখাবো, লাইভ প্রুফটা কিন্তু আপনার শুরুতেই দেখতে পারলেন। তো আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি, এক সেকেন্ডও ভাই স্কিপ করা যাবে না। যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু অফার পাবেন না, আর যদি অফার না পান তাহলে কিন্তু আমি কিন্তু পরে আপনাদেরকে বলতে পারবো না যে কেন অফার পেলেন না। তো এই জন্য আপনাদেরকে মাস্ট বি ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বাট তার আগে রিকোয়েস্ট করবো, মানে আপনাদেরকে যদি অফারটা নিতেই হয় সিরিয়াসলি তাহলে কি করতে হবে, ভিডিওটা যেটা দেখতেছেন, সাপোজ আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই যে এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটার নিচে এখানে একটা কালার সাবস্ক্রাইব বাটন পাবেন, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন, দেন বেল আইকনটি বাজিয়ে রাখবেন, অল করে রাখবেন, এন্ড এখান থেকে লাইক বাটন অবশ্যই হিট করে লাইক করে দেবেন। কমেন্ট বক্সে মাস্ট বি লিখবেন আমি অফার নিতে চাই, বাংলা বা ইংরেজিতে লিখে দেন। আপনি যদি অফার সিরিয়াস নিতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবেন। ওকে, অলরাইট, সো আপনারা চলে যাবেন। এরপর ফোনের কল ডায়াল প্যাড আমরা কিন্তু একটা কোডের মাধ্যমে দেখাবো, সিক্রেট একটা কোড। তো কোডের মাধ্যমে আমরা অফারটা অ্যাক্টিভ করবো। ওকে, সো এখান থেকে আমরা ডায়াল প্যাডে চলে আসলাম, এখান থেকে কোডটা উঠাবেন স্টার ওয়ান টু থ্রি, যেটা আপনার স্ক্রিনে দেখলেন ফার্স্টে, মানে থাম্বনেলে যেটা দেখলেন সে এরকমই কোড রয়েছে। তো এরপর কি যে star one two three star, তো এই কোডটা কিন্তু কেউ জানে না ভাই, এই পর্যন্ত যে এরকম একটা সহজ কোড দিয়ে এত কিছু যে করা যায় কেউ কিন্তু জানে না। তো আমি আপনাদেরকে সিক্রেট কোডটা কিন্তু ফাঁস করতেছি। ওকে, মানে ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়েছে, সেখান থেকে আপনাদেরকে জানাচ্ছি। তো এখান থেকে দেখুন star one two three star লেখার পর এখানে লিখবেন জিরো এইট সেভেন হ্যাশ। বা এই যিনি কোডটা দেখতেছেন না, এই কোডটা এখনই স্ক্রিনশট দিয়ে নেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে এখনই কিন্তু কল ডায়াল করতে যান না, যদি ডায়াল করতে চান তাহলে কিন্তু আপনার অফারও কিন্তু যে থাকার কথা সেটা কিন্তু আনঅ্যাক্টিভ হয়ে যাবে। সো এই জন্য আপনাদেরকে এখনই ডায়াল করা যাবে না। আমি কোডটা দেখানোর পর আরও কিছু কাজ রয়েছে যেগুলো আমি আপনাদেরকে বলছি, তো স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু অফার পাবেন, তা না হলে কিন্তু অফারটা পাবেন অ্যাক্টিভ করতে। ওকে, সো এখান থেকে কোডটা উঠাবেন, কোডটা উঠানোর পর এখান থেকে কল ডায়াল প্যাডে ক্লিক করে এখান থেকে যে নেই আপনার রবি বা এয়ারটেল যেই সিম হোক না কেন, আমি বলেছিলাম না, তো আমি আমার রবি সিমে ডায়াল করে দিলাম। দেন এখান থেকে ইউএসএসডি কোড রানিং, আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো, কোনো রকম স্কিপ করবো না। দেন এখান থেকে যে নেই এই কিছু ব্র্যান্ডের মানে মোবাইল ব্র্যান্ডের যে নাম আসলো আপনারা লাইভ প্রুফ দেখতে পারতেছেন, বেশ কিছু মোবাইল ব্র্যান্ডের নাম আসলো, Samsung, Huawei, Oppo, Vivo, Xiaomi, Poco, Realme, Motorola, Walton, Symphony, itel, Tecno, মানে যত ফোন রয়েছে আইফোনও কিন্তু রয়েছে, মানে সকল ফোনের কিন্তু নাম কিন্তু এখানে শো হয়ে যাবে আপনার সামনে। দেন আপনি এখান থেকে যেই ফোনটা ইউজ করেন তো সেই ফোনটাই কিন্তু দিতে হবে ভাই, অন্য ফোন দিলে কিন্তু হবে না, দামি দামি ফোন দিলে কিন্তু হবে না। আপনি যেই ফোনটা বর্তমানে যেই ফোনে ডায়াল করেছেন তো সেই ফোনে কিন্তু এটা, এটা ডায়াল করতে হবে। তো এখান থেকে আমি ভিভো ফোনটা ইউজ করতেছি, চার নাম্বারে ভিভো রয়েছে, তো আমরা ফোন দিয়ে এখান থেকে সেন্ড বাটনে সেন্ড করে দেবো। ওকে, দেন দেখুন ইউএসএসডি কোড রানিং দেওয়ার পর আমাদের সামনে এরকম চলে আসলো। এই যে এই তিনটা অফার কিন্তু আমাদের সামনে চলে আসলো, যেটা আপনারা শুরুতে স্ক্রিপ্টটা দেখলেন, মানে যে পার্টটা দেখলেন, এখান থেকে ফার্স্টে দেখতে পাচ্ছেন ten G B two months monthly five G B for seven days, মানে দশ জিবি যে অফারটা এটা কিন্তু দুই মাস। দেন রয়েছে twenty G B three months monthly offer four G for seven days, মানে এটা হলো তিন মাসের জন্য বারো জিবি যেটা, আর একটা রয়েছে পনেরো জিবি। তো এখান থেকে তিনটা অফার কিন্তু বর্তমানে এক জিবি দশ জিবি যেটা দেখতেছেন এটা কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, মানে এটা কিছুদিন আগে আপডেট এসেছিলো, তো আমি ভিডিওটা কোনো কারণে বানাতে পারলাম না। দেন বর্তমানে অ্যাভেলেবেল কিন্তু রয়েছে এই যে টোয়েন্টি জিবি, মানে বারো জিবির অফারটা। দেন আর একটা দেখতে পাচ্ছেন পনেরো জিবি, এটা কিন্তু আপডেট চলতেছে, সামনে আসলে এটা কিন্তু ভিডিও বানাবো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এর জন্য। তো এখন জাস্ট আপনি যে অফারটা নিতে চান সেটা লিখে এখানে সেন্ড করবেন। তো আমরা এখান থেকে দুই নাম্বার যেটা রয়েছে মানে বারো জিবির অফারটা এটা লিখে সেন্ড করে দেবো। দেন আমরা সেন্ড বাটনে ক্লিক করলাম, তো সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা লেখা আসলো আসলো। দেন আপনারা এখান থেকে দেখতে পারবেন বোনাস যে অফারটা, দেন আমাদেরকে প্রথমবারই দেবে কিন্তু চার জিবি, এরপর আমাদেরকে প্রত্যেক মাসে মাসে এরকম করে অফারটা দেওয়া পে করা হবে। সো যেটা আপনারা পূর্বে দেখেছেন, যদি একটু ভালো করে লক্ষ্য করেন ভিডিওটা আবার পিছনে স্কিপ করে দেখেন সেখানে কত জিবি লেখা ছিল। দেন যার যার ফোনে যেরকম আছে তো সেটাই সেরকম দেবে। দেন এখান থেকে অফারটা অ্যাক্টিভ করার জন্য how to get bonus and active লিখে এই জন্য অন লিখে এখানে অ্যাক্টিভ করতে হবে। ওকে, দেন আমাদেরকে এখন নাম্বার দিতে হবে। সো যে নাম্বারে আমরা মানে অফারটা নিতে চাই, এখান থেকে বলবে যে to get bonus insert Robi Airtel SIM in Oppo handset salt one make a voice call to any blade mobile number, you will get the bonus in seventy two hours. মানে আপনি আপনার ফোন যে কোনো একটা phone number দিতে বলছে এখানে make a voice call to any blade mobile number, আপনি যেই মোবাইলের মাধ্যমে কথা বলেন বা অ্যাক্টিভ নাম্বার রয়েছে তো আপনি এখানে নাম্বার একটা পুট করে দেবেন। দেন আমরা রবির একটা নাম্বার এখানে উঠিয়ে দিতেছি, তো আপনারা আপনার নাম্বারটা দেবেন। নাম্বার দেওয়ার পর এখান থেকে সেন্ড করলে কিন্তু সাথে সাথে অফারটা অনেকের সময় চলে আসে, আবার অনেক সময় একটু লেট হয়। জাস্ট তারা কিন্তু এখানে সর্বোচ্চ যে ডেটটা দিয়েছে যে you will get the bonus in seventy two hours, সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় নিতে পারে। তো এর আগেও কিন্তু হয়ে যায়, এত সময় কিন্তু লাগে না। তো আপনারা ডায়াল করলে কিন্তু আশা করি অফারটা পেয়ে যাবেন। ওকে, তো এখানে আপনারা সেন্ড করলে কিন্তু অফারটা পেয়ে যাবেন। আমি কিন্তু কয়েকবারই অফারটা নিয়েছি, সো আপনারা সবাই পাবেন অফারটা। এখনই ডায়াল করেন আর ভিডিওটাতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, till and take care, good bye, আল্লাহ হাফেজ।